নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে আমি ছোট ছোট চিংড়ি মাছ বিলের আর নিয়েছি কুমড়ো, মূলো, বেগুন দিয়ে টক। একবার করে দেখবেন বন্ধুরা, দারুণ লাগে খেতে। দেখুন চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে এরমভাবে ভেজে নিয়েছি, আপনারা একবার করবেন। আর মূলো, বেগুন আর কুমড়োগুলোকে এরমভাবে একই সাইজে কেটে নিয়েছি। আর নিয়েছি তেঁতুল। তেঁতুলটাকে জল দেখুন এরমভাবে তেঁতুল নেবেন। তেঁতুলটা আমার অনেক দিনকার পুরনো, আপনারা নতুন তেঁতুলও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার তেঁতুলটা একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। আর এখানে কুমড়ো, মূলো, বেগুন একই সাইজে কেটে নেব। তেঁতুলটাকে ভিজেতে দিলাম। এবার গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি 3 থেকে 4 চামচ। তেলটা যখন গরম হয়ে যাবে তখন 1 চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা একটু বেশি লাগবে যেহেতু টক। যখন পাঁচ ফোড়নটা ভাজা হয়ে যাবে, বেশ সুন্দর একটা গন্ধ ছাড়বে, তখন আমি প্রথমে কুমড়োগুলো দিয়ে দেব। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা 2 থেকে 3 মিনিট ধরে ভাজতে হবে একদম লো ফ্লেমে। এবার এর মধ্যে প্রথমে কুমড়োগুলো দিয়ে ভেজে নেব, একটু নাড়াচাড়া করে নেব। কুমড়োগুলো ভাজা হয়ে এসছে। এর মধ্যে দিলাম মূলোগুলোকে। মূলোগুলোকে দিয়ে আর একটু ভেজে নেব। এরমভাবে এক একে সবজিগুলো সব ভেজে নেব। বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলোকে দিয়ে একটু ভেজে নেবো, যেহেতু বেগুনটা নরম সেজন্য শেষে দিলাম। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। এক পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব।
দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে এটাকে সিদ্ধ করতে দেব। আমি মানসী। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়েও দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। দিয়ে গ্যাসটাকে একদম লোতে রেখে দেব 10 মিনিটের মতো। এদিকে তেঁতুলটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি, ভালো করে এরম করে মেখে ছিবড়েটাকে ফেলে দেব। এরমভাবে ছিবড়েটা ফেলে দিচ্ছি। এদিকে সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে তেঁতুল জলটা দিয়ে দেব। আর দেব পরিমাণ মতো মিষ্টি। এখানে আমি ছোটো বাটির এক বাটির মতো মিষ্টি ব্যবহার করেছি। আপনারা যেমন টক খাবেন সেই অনুযায়ী দেবেন। এখানে আমি গুড় দেবো, যেহেতু টক হবে, টকে গুড় দিলেই ভালো লাগে খেতে। চিনি দিয়েও হয়, তা গুড় দিলে ভালো লাগে খেতে। গুড়টা গলে গেছে, আলু সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, তেঁতুল জলটাও খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ভাজা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে আরও 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেব। এবার মিডিয়াম ফ্লেমে ফোটাবো। দেখবেন কি সুন্দর গন্ধ ছাড়ছে, দারুণ সুন্দর গন্ধ বেরোয়। দেখুন টকটা হয়ে গেছে। এবার নামিয়ে নেবো বন্ধুরা। খেয়ে দেখবেন শেষ পাতে দারুণ লাগে, মুখে যদি স্বাদ না থাকে খুব সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।